আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছের যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং এই বিশ্ববিদ্যালয়ে আসলে কতটি সিট ফাঁকা রয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় সাবজেক্টগুলো কি কি এবং তৃতীয় মেরিটে তোমরা কারা কারা এই বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাবে বা কত ওয়েটিং এ থাকলে তুমি সর্বোচ্চ এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী, মাওলানা ভাসানী এবং বরিশাল বিশ্ববিদ্যালয় তুমি তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবে বা চতুর্থ মেরিটে আসলে সাবজেক্ট পাবে সেই বিষয় নিয়ে কথা। বিশ্ববিদ্যালয় এবং তোমরা জানো তো সব শিক্ষার্থী কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় পড়তে চায়, কারণ এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় তোমার অবকাঠামোগত ভালো, এদের হল রয়েছে এবং এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বেশি পড়তে পছন্দ করে বা বেশি পড়তে চায়। তো এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমার এবার যেহেতু আমরা যতটুকু পর্যন্ত তথ্য পেয়েছি বরিশাল বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার একান্নটির মতো আসন ফাঁকা রয়েছে। তো সব মিলিয়ে যদি একান্নটি বা পঞ্চাশটি করে আসন ফাঁকা থাকে দ্বিতীয় মেরিটের পর, তাহলে পাঁচটি বিশ্ববিদ্যালয় যে ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার আসন মোট দুইশো তিনশোটি দুইশো পঞ্চাশটি বা তিনশোর মতো কিন্তু আসন। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছের যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং এই বিশ্ববিদ্যালয়ে আসলে কতটি সিট ফাঁকা রয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় সাবজেক্টগুলো কি কি এবং তৃতীয় মেরিটে তোমরা কারা কারা এই বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাবে বা কত ওয়েটিংয়ে থাকলে তুমি সর্বোচ্চ এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী, মাওলানা ভাসানী এবং বরিশাল বিশ্ববিদ্যালয় তুমি তৃতীয় মেরিটে সাবজেক্ট পাবে বা চতুর্থ মেরিটে আসলে সাবজেক্ট পাবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং সবার আগে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রথমে আমরা কথা বলবো গুচ্ছের মধ্যে একটি জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয় কিন্তু যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তাহলে এই বিশ্ববিদ্যালয়ে কি কি সাবজেক্ট রয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ে তোমার কতটি সিট ফাঁকা রয়েছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। দেখো মল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার নয়শো চল্লিশটি কিন্তু সিট রয়েছে এবং এখানে কিন্তু বাংলাদেশে যতগুলো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে এই বিশ্ববিদ্যালয় কিন্তু একটা টপ ক্লাস বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের মধ্যে কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটা একটা অনেক জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। তো প্রথমে যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের সিট রয়েছে দেখো কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, এখানে সিএসসি যেটা বলা হয় সিএসসির কিন্তু আসন রয়েছে পঁয়তাল্লিশটি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আসন রয়েছে তোমার হচ্ছে পঁয়ত্রিশটি এবং industrial and production engineering subject Jessore বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইপি যেটাকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু তোমার আশিটি সাবজেক্ট রয়েছে। পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং এ তোমার সাবজেক্ট রয়েছে পঁয়ত্রিশটি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এখানে সাবজেক্ট রয়েছে পঁয়ত্রিশটি, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ আসন রয়েছে তোমার হচ্ছে বিশটি এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে বা টিইতে আসন রয়েছে বিশটি। এই সাবজেক্টগুলো খুবই demandable subject. Biomedical engineering and textile engineering এই দুইটা সাবজেক্টে কিন্তু বিশটা করে আসন রয়েছে। Environmental science and technology, environmental science and টেকনোলজিতে আসন রয়েছে কিন্তু আশিটি। নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজিতে আসন রয়েছে কিন্তু আশিটি। অ্যাগ্রো প্রোডাক্ট অ্যান্ড প্রসেসিং টেকনোলজিতে আসন রয়েছে আশিটি এবং ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে আসন রয়েছে বিশটি। তো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু এই সাবজেক্টগুলো নাই বললেই চলে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু এই সাবজেক্টগুলো রয়েছে এবং এই সাবজেক্টগুলো কিন্তু বিভিন্ন ধরনের তাদের পড়ানোর মধ্যে ভ্যারিয়েশন রয়েছে। এরপরে যে সাবজেক্ট রয়েছে পিওর যে সাবজেক্টটা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য পদার্থ সাবজেক্ট রয়েছে আশিটি আসন রয়েছে পদার্থ বিজ্ঞানে। রসায়নের যে সাবজেক্ট রয়েছে রসায়ন সাবজেক্টের জন্য তোমার আশিটি আসন রয়েছে এবং গণিত সাবজেক্টের জন্য কিন্তু আশিটি করে আসন রয়েছে। তো পদার্থ, রসায়ন এবং গণিতের জন্য কিন্তু আশিটি হিউজ পরিমাণ কিন্তু একটি সিট রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, এই মানবিক বিভাগের শিক্ষার্থী না, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা সকলে কিন্তু এই ইংরেজি সাবজেক্টটিতে পড়তে পারবে এবং এই ইংরেজি সাবজেক্টটিতে আসন। এরপরে যে সাবজেক্ট রয়েছে, আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো accounting and information system. Accounting and information system বা I A I S, এই সাবজেক্টে কিন্তু আসন রয়েছে তোমার আশিটি আসন রয়েছে। এরপরে যে সাবজেক্ট রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ম্যানেজমেন্ট, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য যে সাবজেক্ট রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এই সাবজেক্টে আসন রয়েছে আশিটি। ম্যানেজমেন্টের জন্য বা এমজিটির জন্য আসন রয়েছে তোমার আশিটি এবং মার্কেটিং এর জন্য আসন রয়েছে কিন্তু তোমার আশিটি। এরপরে যে সাবজেক্টটি রয়েছে তোমার ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন, রিহ্যাবিলিটেশনের সাবজেক্ট আসন রয়েছে কিন্তু তোমার বিশটি। নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স আসন রয়েছে বিশটি। তো nursing and health science, nursing and health science কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট নেই, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্ট কিন্তু আসন রয়েছে তোমার বিশ। বলবো গুচ্ছের মধ্যে আরেকটি জনপ্রিয় বিশ্ববিদ্যালয় এবং এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এইখানে সব থেকে জনপ্রিয় সাবজেক্ট হচ্ছে সিএসসি। তো সিএসসি সাবজেক্টের জন্য আসন রয়েছে মাত্র পঞ্চান্নটি এবং এরপরে যে সাবজেক্ট রয়েছে I C T, information and communication technology, এই সাবজেক্টের জন্য আসন রয়েছে কিন্তু তোমার পঞ্চান্নটি আসন রয়েছে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে তোমার ষাটটি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে কিন্তু তিরিশটি। Environmental science and and disaster management, environmental science and disaster ম্যানেজমেন্টের জন্য তোমার আসন রয়েছে পঞ্চান্নটি। ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্সের জন্য আসন রয়েছে পঁয়ষট্টিটি। এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় subject criminology and police science, এখানে আসন রয়েছে তোমার হচ্ছে পঁয়ষট্টিটি মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ফুড টেকনোলজি অ্যান্ড নিউট্রিশনাল সায়েন্সের জন্য আসন রয়েছে তোমার পঞ্চান্নটি। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে চল্লিশটি। ফার্মেসি একটি জনপ্রিয় সাবজেক্ট মৌলানা ভাসানীতে, তো ফার্মেসির জন্য কিন্তু আসন রয়েছে খুবই সীমিত মাত্র পঁয়ত্রিশটি। বায়োটেকনোলজি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলারের জন্য আসন রয়েছে পঁয়ত্রিশটি। বায়োলজির জন্য আসন রয়েছে কিন্তু পঁয়ত্রিশটি। এরপরে যে পিওর সাবজেক্টগুলো চলে আসছে, রসায়নের জন্য আসন রয়েছে পঞ্চান্নটি, পদার্থের জন্য আসন রয়েছে পঞ্চান্নটি, পরিসংখ্যানের জন্য কিন্তু আসন রয়েছে ষাটটি। হিসাব বিজ্ঞান, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য চলে আসছে যে সাবজেক্টগুলো, হিসাব বিজ্ঞানের জন্য আসন রয়েছে পঞ্চাশটি, ব্যবস্থাপনার জন্য আসন রয়েছে পঞ্চাশটি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য খুবই একটি জনপ্রিয় সাবজেক্ট যে অর্থনীতি সাবজেক্ট, এই অর্থনীতির জন্য আসন রয়েছে কিন্তু পঁয়ষট্টিটি। এরপরে আমরা চলে যাব গুচ্ছের মধ্যে যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সব থেকে বেশি পরিমাণ সিট যেখানে রয়েছে সেই বিশ্ববিদ্যালয় হলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে প্রথমে আমরা দেখবো যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কি কি সাবজেক্ট রয়েছে। প্রথমে আমরা দেখতেছি যে টপ হিট যে সাবজেক্ট রয়েছে তোমার সিএসি, এই সিএসি সাবজেক্টটি তোমার সাতচল্লিশটা আসন রয়েছে। ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে কিন্তু বান্নটি। এরপরে আমরা দেখছি দেখতেছি যে অ্যাপ্লাইড কেমিস্ট্রির জন্য আসন রয়েছে তোমার applied chemistry and information and communication science, applied chemistry information and communication সায়েন্সের জন্য আসন রয়েছে পঞ্চাশটি। ফার্মেসির জন্য আসন রয়েছে উনপঞ্চাশটি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপরে যে সাবজেক্ট রয়েছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলারের জন্য আসন রয়েছে তোমার হচ্ছে বিশটি আসন রয়েছে, এখানে শূন্যটা কেটে গেছে। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসন রয়েছে পঞ্চাশটি, মাইক্রোবায়োলজির জন্য আসন রয়েছে একচল্লিশটি, ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্সের জন্য আসন রয়েছে কিন্তু তোমার বাহান্নটি। Biotechnology and nutrition science, biotechnology and nutrition সায়েন্সের জন্য আসন রয়েছে বাহান্নটি। এরপরে রয়েছে যেটা environmental and disaster science, environment and disaster সায়েন্সের জন্য আসন রয়েছে সাতচল্লিশটি, এগ্রিকালচারের জন্য আসন রয়েছে বাহান্নটি, ওশনোগ্রাফির জন্য আসন রয়েছে চল্লিশটি এবং জুওলজির জন্য আসন রয়েছে কিন্তু একত্রিশটি। এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য অনেক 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 জনপ্রিয় সাবজেক্টগুলোই কিন্তু নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। এরপরে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য পিওর যে সাবজেক্টগুলো রয়েছে, রসায়নের জন্য আসন রয়েছে ছত্রিশটি, পদার্থের জন্য আসন রয়েছে কিন্তু তোমার ছত্রিশটি, অ্যাপ্লাইড ম্যাথের জন্য যেটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এটার জন্য আসন রয়েছে বাহান্নটি, পরিসংখ্যানের জন্য আসন রয়েছে ছাপান্নটি, মৃত্তিকা এবং পরিবেশ বিজ্ঞান যে সাবজেক্টটি অনেক একটা রেয়ার একটা সাবজেক্ট, এইখানের জন্য আসন রয়েছে তোমার একত্রিশটি। ইংরেজি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে কিন্তু সবাই পড়তে পারবে, বিভাগ পরিবর্তন করে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ সবাই পড়তে পারবে। এখানে ইংরেজির জন্য আসন রয়েছে বাহান্নটি, অর্থনীতির জন্য আসন রয়েছে বাষট্টিটি, সমাজবিজ্ঞানের জন্য কিন্তু আসন রয়েছে তোমার ছেচল্লিশটি, সমাজকর্মের জন্য আসন রয়েছে ছেচল্লিশটি, শিক্ষা বিভাগের জন্য আসন রয়েছে একচল্লিশটি, শিক্ষা প্রশাসন যেটাকে বলা হয় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এই সাবজেক্টের জন্য কিন্তু আসন রয়েছে বিয়াল্লিশটি। এবং মানবিক বাণী বা মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা সব থেকে টপ সাবজেক্ট, সেই টপ সাবজেক্ট হচ্ছে আইন সাবজেক্ট। এই আইন সাবজেক্টের জন্য আসন রয়েছে কিন্তু তোমার তিপ্পান্নটি। এরপর আমরা পড়বো যেটা ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্টের জন্য আসন রয়েছে কিন্তু সাতচল্লিশটি। তো এবার আমরা কথা বলবো যে তিনটা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বললাম, সেই তিনটা বিশ্ববিদ্যালয় আসলে কত ওয়েটিং এর মধ্যে থাকলে তোমার চান্স হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু এগুলো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় এবং তোমরা জানো তো সব শিক্ষার্থী কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, কারণ এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমার অবকাঠামোগত ভালো, এদের হল রয়েছে এবং এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বেশি পড়তে পছন্দ করে বা বেশি পড়তে চায়। তো এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমার এবার যেহেতু আমরা যতটুকু পর্যন্ত তথ্য পেয়েছি যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার একান্নটির মতো আসন ফাঁকা রয়েছে। তো সব মিলিয়ে যদি একান্নটি বা পঞ্চাশটি করে আসন ফাঁকা থাকে দ্বিতীয় মেরিটের পর এ তাহলে পাঁচটি বিশ্ববিদ্যালয় যে ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার আসন মোট দুইশো তিনশোটি দুইশো পঞ্চাশটি বা তিনশোর মতো কিন্তু আসন ফাঁকা থাকবে। তো তিনশো আসনে তোমরা কারা কারা চান্স পাবা? তো তোমাদের যাদের ওয়েটিং লিস্ট তোমার এক থেকে পঁচিশের মধ্যে রয়েছে, এক থেকে পঁচিশের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে ভাইয়া, তারা কিন্তু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। সর্বোচ্চ তিরিশ হতে পারে। তো বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে যাদের তোমার পঞ্চাশ বা ষাটের মধ্যে রয়েছে তারা কিন্তু এখানে সাবজেক্ট পেয়ে যাবা। এখানে তুলনাটা হবে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে যদি ইংরেজি তুমি যদি পঁচিশ থেকে পাও, বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে কিন্তু তুমি চল্লিশ থেকে পাবা এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুমি ষাট থেকে পাবা। এত ওয়েটিং লিস্ট থাকলে তোমার পাবা। তো তোমরা আসলে ধৈর্য রাখো, সাতটা মেরিট দিবে, সাতটা মেরিট পর্যন্ত তোমরা অপেক্ষা করো, ইনশাল্লাহ তোমরা অনেক ভালো একটি সাবজেক্ট পেয়ে যাবা। এবং যাদের মেরিট কম রয়েছে তারা তো এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পেয়ে যাবা। তো তোমাদের লাস্ট যে ফিনিশিংটা বলছি, যে ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এক থেকে পঁচিশের মধ্যে যারা রয়েছে তার তৃতীয় অথবা চতুর্থ মেরিটের মধ্যে সাবজেক্ট পেয়ে যাবা। এবং যাদের এক থেকে ছয়শোর মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তারা সাবজেক্ট পাবা। মানবিক বিভাগের শিক্ষার্থীরা যারা এক থেকে দুইশো পঞ্চাশের মধ্যে রয়েছে বা তিনশোর মধ্যে রয়েছে তারা তারা আসলে মেরিটে সাবজেক্ট পাবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা যারা এক থেকে দুইশো পঞ্চাশের মধ্যে রয়েছে তারা আসলে সাতটা মেরিটে সাবজেক্ট পাবা। এর উপরে যারা রয়েছে তারা আসলে এবার গণবিজ্ঞপ্তি দেবে, গণবিজ্ঞপ্তি কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখা করলে তোমরা হচ্ছে সাবজেক্ট পাবা। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনও যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া, দ্রুত ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা। আসসালামু আলাইকুম।